এখন থেকে এক লাখ বছর আগেও দক্ষিণ এবং দক্ষিণ এশিয়ার পুরোটাই ছিল গহীন জঙ্গল। আনুমানিক সত্তর থেকে আশি হাজার বছর আগে এই জঙ্গলে আদি মানুষের বসবাস শুরু হলে এই জঙ্গলের আয়তন সংকুচিত হতে থাকে, যার আগ পর্যন্ত বিশ্বের বৃহত্তম জঙ্গল ছিল এই দক্ষিণ এশিয়ায়। তবে বর্তমানে পৃথিবীর বৃহত্তম জঙ্গল আমাজন জঙ্গলকেই বলা হয়ে থাকে। যাই হোক, সুপ্রাচীন সেই বিশাল জঙ্গলের একটি অংশ ছিল ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে। প্রাকৃতিক কারণে ক্রান্তীয় জঙ্গলের চেহারা ম্যানগ্রোভ জঙ্গলে পরিণত হয়। এই ম্যানগ্রোভ বনের বৈশিষ্ট্য হল নদীতে জোয়ারের কারণে একাধিকবার এই গাছগুলি নোনা জলে ডুবে থাকে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও পশ্চিমবঙ্গের দুটি জেলা মিলিয়ে এই বনটি বিস্তৃত। এটিই বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, যেই খেতাবটি বছরের পর বছর ধরে ধরে রেখেছে। সুপ্রিয় দর্শক, সুন্দরবন সম্পর্কে জানতে এই ভিডিওটি বানানো হয়েছে। তবে চলুন দেরি না করে আজকের ভিডিওতে সুন্দরবন সম্পর্কে বিস্তৃত জেনে নিই। বাংলাদেশের খুলনা বিভাগ ও পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার দুই জেলা মিলিয়ে এই সুন্দরবনটি বিস্তৃত। এই সুন্দরবন অঞ্চলের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। জমির একর হিসেবে ধরতে গেলে এই সুন্দরবনের আয়তন প্রায় পঁচিশ লাখ একর। ভৌগোলিকভাবে এই সুন্দরবন এলাকা দুটি নদী দিয়ে নির্দিষ্ট করা হয়েছে। পূর্ব দিকে ভারতের হুগলি নদী আর পশ্চিম দিকে বাংলাদেশের বালেশ্বর নদ। এই দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলই হলো সুন্দরবন। এই সুন্দরবনের নাম নিয়ে অনেকই তর্ক বিতর্ক রয়েছে। তবে জানা যায় এই সুন্দরবনের একটি বিশেষ গাছ সুন্দরী গাছের নাম থেকেই এই সুন্দরবন নামকরণটি করা হয়েছে। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার মোহনা এই সুন্দরবন অঞ্চলে অবস্থিত। এই সুন্দরবন এলাকায় প্রায় পঞ্চাশ হাজার বছর আগে মানুষের বসবাস থাকলেও ইতিহাসে এর উল্লেখ পাওয়া যায় তৃতীয় শতকের মাঝামাঝি সময়ে। প্রায় এক হাজার আটশো বছর আগে চাঁদ সওদাগর নামে এক ব্যক্তি এখানে জলপথ আবিষ্কার করেছিল। বিশেষ করে মুঘল সম্রাট আকবরের সেনাবাহিনীর হাত থেকে বাঁচতে স্থানীয় অনেকেই এই সুন্দরবনের গহীন জঙ্গলে বসবাস শুরু করে। তবে এই সুন্দরবন স্থানীয়দের দখলে থাকলেও পরবর্তীতে পর্তুগিজ দস্যুদের দখলে চলে যায়। তবে এখনও অনেক মানুষই এই সুন্দরবন এলাকায় স্থায়ীভাবে বসবাস করে। এদের জীবিকা অর্জনের একমাত্র বড় উপায় মাছ শিকার। এর সাথেই বছরের একটি নির্দিষ্ট সময়ে কিছু সম্প্রদায়ের মানুষ মধু সংগ্রহ করতে গহীন বনে যায়, যা বিশ্বের বিপজ্জনক পেশাগুলির মধ্যে একটি। কারণ এই অভিযানের প্রতিটি পদক্ষেপে থাকে বাঘের আক্রমণের ভয়। তবে এই বাঘের থেকে বাঁচতে বিশেষ এক উপায় বের করেছে মধু সংগ্রহকারীরা। তারা মাথার পিছনে একটি মুখোশ পরে থাকে।
তাতে করে বাঘ যদি পিছন থেকে মুখোশটি দেখে তো মনে করে মানুষটি তার চোখের দিকে তাকিয়ে আছে, তাই তখন বাঘ আক্রমণ করে না। তবে এটি সকল সময়ের জন্য নয়, কারণ বাঘের যদি হামলা করার ইচ্ছা হয় তো আপনি তাকে কোনোভাবেই আটকাতে পারবেন না। এরপর আসে সুন্দরবনের জীববৈচিত্র্য। সুন্দরবনের জীববৈচিত্র্য নিয়ে বলতে গেলে যেটির কথা প্রথমেই আসে সেটি হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘের গড় দৈর্ঘ্য প্রায় দশ ফুট। এটি হরিণ, বুনো শূকর এগুলোই শিকার করে থাকে। বিজ্ঞানীদের ধারণা পুরো দক্ষিণ এশিয়ায় আড়াই হাজারের মতো রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, যার মধ্যে প্রায় দশ শতাংশই এই সুন্দরবনে বসবাস করে। সবথেকে মজার বিষয় হচ্ছে ভারত ও বাংলাদেশের এই দুই দেশেরই জাতীয় পশু হলো রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও মোহনা কুমির, গঙ্গা নদীর ডলফিন, ভারতীয় পাইথন আরও নানান ধরনের প্রাণী বসবাস করে। এই ম্যানগ্রোভ বনটি মিষ্টি জল ও নোনা জলের মিশ্রণ, তার কারণে প্রচুর প্রাণী বসবাস করে। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি দিয়েছে। তবে বলতে গেলে নদী ও বন দূষণের ফলে ধীরে ধীরে জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। এর সাথে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। এর সাথে আছে বন্যা ও ঝড়ের তাণ্ডব, যা সুন্দরবনকে ভেঙে চুরে দেয়। এখানে মানুষ বসবাস করে খুবই কঠিনভাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।